মা বোন, আমরা যদি আমাদেরকে চিনতাম, দুনিয়ার হায়াতে আমাদের স্বামী আমাদেরকে ছেড়ে চলে যেত না। আমরা যদি আমাদেরকে চিনতাম, আমরা অন্য পরপুরুষ সাথে, আমরা বেগানা নারীর সাথে কথা বলতাম না, বেগানা পুরুষের সাথে আমরা কথা বলতাম না। আমরা যদি আমাদেরকে চিনতাম, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক টাইমে আমরা পড়তাম। আমরা যদি আমাদেরকে চিনতাম প্রিয় মা বোন, তাহলে আমরা জীবনেও অন্যায় কাজে, পাপাচার কাজে লিপ্ত হতাম না। আমরা যদি আমাদেরকে চিনতাম প্রিয় মা বোন, কখনোই কখনোই অশালীন কাজের মধ্যে লিপ্ত হতাম না। আমরা যদি আমাদেরকে চিনতাম, আমরা যদি আমাদের মর্যাদা খুঁজে পেতাম, আমরা যদি আমাদের সম্মান বুঝতে পারতাম, আমরা যদি আমাদের সম্মান পূর্ণাঙ্গভাবে বুঝতে পারতাম, কখনো স্বামীর অবাধ্য হয়ে চলতাম না। এই জন্য আল্লাহ বলেন সূরাতুন নিসা আয়াত নম্বর 36, হ্যাঁ, কোরআন আল কারীমের 5 নম্বর পারা। আল্লাহ তাআলা বলতেছেন কোরআন আল কারীমের 5 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার মধ্যে কত সুন্দর করে মহিলাদের ব্যাপারে একটা পৃষ্ঠার মধ্যে পূর্ণাঙ্গ আলোচনা আল্লাহ তাআলা মহিলাদের ব্যাপারে করেছেন। কোরআন আল কারীমের 22 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় মহিলাদের বিষয়ে আলোচনা করেছেন। মহিলারা এত গুরুত্বপূর্ণ, সূরাতুর রিজাল আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেন নাই, সূরাতুন নিসা আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। তার মানে মহিলাদের দুনিয়ার হায়াতের মধ্যে তারা কিভাবে চলবে, তারা তাদের জীবনকে কিভাবে চালাবে, এই বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরায় অবতীর্ণ করে দিয়েছেন। এখান থেকেই বোঝা যায় প্রিয় মা বোন, আপনাদের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি। আপনাদের মর্যাদা দুনিয়ার জীবনে সব কিছুর চাইতে সবচাইতে বেশি। প্রিয় মা বোন, আমরা আমাদেরকে চিনি না। আল্লাহ বলতেছেন কোরআন আল কারীমের সূরাতুন নিসার আয়াত নম্বর 36-এ কত সুন্দরভাবে আমাদেরকে বলতেছেন, পুরুষদেরকেও আল্লাহ দায়িত্ব দিয়েছেন, মহিলাদেরকেও আল্লাহ দায়িত্ব দিয়েছেন। আমরা বলি পুরুষরা আমাদের কথা শোনে না, আমরা বলি পুরুষরা আমাদেরকে মারধর করে, আমরা বলি পুরুষরা আমাদেরকে নির্যাতন করে। না বোন, আমরা আমাদেরকে চিনি নাই, যার দরুন পুরুষদের দোষ নিয়ে আমরা খোঁজাখুঁজি করি। যদি আমরা বিবি ফাতেমার মতো হতাম, যদি আমরা সাহাবিয়াদের মতো হতাম, যদি আমরা তাদের আদর্শে আদর্শবান হতে পারতাম, তাহলে কখনো কখনোই আমরা আমাদের স্বামীদের দোষ কখনো আমরা খুঁজতাম না। আল্লাহ বলেন 5 নম্বর ফারার 2 নম্বর পৃষ্ঠায়, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেন, ও আমার মা বোনেরা, দুনিয়ার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা পুরুষদেরকে মহিলাদের উপর কর্তৃত্বশীল হিসাবে বানাইছেন। অর্থাৎ দুনিয়ার জীবনে পুরুষরা দায়িত্বশীল হবে, পুরুষরা পরিচালক হবে, পুরুষরা দুনিয়া চালাবে, রাষ্ট্রপ্রধান হবে।
পুরুষরা মহিলাদের সকল দায়িত্ব গ্রহণ করবে, মহিলারা পুরুষের দায়িত্ব গ্রহণ করবে না। কিন্তু ঢাকা শহরে যাওয়ার পরে দেখা যায়, আল্লাহু আকবার, হুন্ডার মধ্যে, বাইকের মধ্যে মহিলারা চড়া হইয়া বিভিন্ন অফিসে অফিসালয়ে গিয়ে অফিস করে। বোঝা যায় কি তারা পুরুষদেরকে চালায়। আল্লাহ কোরআনের বিপরীত হয়ে গেছে। হায় হায়, আমাদের উজানি হযরত বলতেন, আল্লাহ কি বলে তোমরা কি করো? একজন আল্লাহর ওলি আমাদের উজানি হযরতকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি রাজনীতি করেন না কেন? হুজুর উত্তর দিলেন, আল্লাহ কি বলে তোমরা কি করো এটা তো আমার বুঝে আসে না। আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এ পৃথিবীর মা বোনেরা ভালোভাবে মনোযোগ দিয়া, দিলের কান দিয়া মনোযোগ দিয়া শোনেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদের প্রথম দায়িত্ব হলো তারা দুনিয়ার জীবনে কর্তৃত্বশীল হবে, মহিলাদের উপরে তারা তাদের আওয়াজকে উঁচু করবে। আর অনেক মহিলাদের বক্তব্য হলো, পুরুষ ঘরে আসলে জোরে কথা বলে কেন? আল্লাহ তো নিজেই বলেছেন পুরুষরাই জোরে কথা বলবে, পুরুষদের কর্তৃত্ব দুনিয়ার জীবনে চলবে, পুরুষদের দায়িত্বশীলতা দুনিয়ার জীবনে চলবে। সর্ববিষয় রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে পারিবারিক জিন্দিগি, সামাজিক জিন্দিগি এবং কি আন্তর্জাতিক জিন্দিগি পর্যন্ত পুরুষরাই রাষ্ট্রপ্রধান হবে, পরিচালক হবে। এখন যদি আমরা মা বোনেরা আমাদের পারিবারিকভাবে পরিবারের কর্তৃত্ব আমরা আমাদের হাতে নিয়ে নেই, আল্লাহ রব্বুল আলামিনের কথাকে অমান্য করে দুনিয়ার জীবনে পারিবারিক জিন্দিগির মধ্যে আমরা যদি দায়িত্বশীল হয়ে যাই, আল্লাহ বলেন, বান্দি, হে বান্দি শোন, তুমি তোমাকে চিনো নাই, তুমি তোমার মর্যাদা বোঝো নাই, তুমি তোমার সম্মান বোঝো নাই, যার দরুন তুমি তোমার স্বামীকে ধমক দিয়ে কথা বলো, যার দরুন তুমি তোমার স্বামীর কথাকে শোনো না, যার দরুন তুমি তোমার স্বামীর কথাকে অমান্য করো। আর আল্লাহ স্বামীকে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। তাফসীরের একটা বিখ্যাত বড় কিতাব আল্লামা মাহমুদ আলুসি আল বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা এই আয়াতের ব্যাখ্যায় অনেক সুন্দর আলোচনা করেছেন। উনি বলেন, পুরুষ কারা, মহিলা কারা? মহিলা হলো ওরা যাদেরকে দেখার পরে ইদা নাযারতা সাররাতহা, পুরুষ যখন মহিলাকে দেখবে তখন তার চক্ষু জুড়িয়ে যাবে। পুরুষ যখন মহিলাদেরকে ইদা আমারতুকা ওয়া ইদা আমারতুকা ইতাআতুকা, আর যখন পুরুষ তার আপন স্ত্রীকে কোনো বিষয়ে হুকুম দিবে তখন সে এটাকে মনে প্রাণে আনুগত্য করবে, মানবে। সেই হলো মহিলা, সেই হলো দুনিয়ার জীবনে বিবি ফাতেমা, সেই হলো আখিরাতের জীবনে বিবি ফাতেমার সঙ্গিনী।
কখনো স্বামীর অবাধ্য হয়ে চলবে না, স্বামীকে পরিচালক হিসেবে মানবে, স্বামীকে দায়িত্ব হিসেবে গ্রহণ করবে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এই পৃথিবীর পুরুষেরা শোনো, আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার জীবনে দায়িত্বশীল বানাইছেন, আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে তোমাদেরকে পরিচালক বানাইছেন। কোনোভাবে তোমার দায়িত্বশীলতাকে কখনো তুমি তোমার মহিলার হাতের উপরে, তুমি তোমার পরিবারের হাতের উপরে উঠাই দিও না। আমার কথা নয় মা বোন, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনুল কারীমে সূরাতুন নিসার 34 নম্বর আয়াতে কোট করে দিয়েছেন। মা বোন মানার মাধ্যমে নিয়ে শোনেন, কাজে আসবে ইনশাআল্লাহ, কাজে আসবে যদি কাজগুলো করতে পারেন। পুরুষকে যদি দায়িত্বশীল বানাইতে পারেন, পুরুষকে যদি পরিচালক বানাইতে পারেন, আপনার পারিবারিক জিন্দেগির মধ্যে অনেক লাভবান আপনি হতে পারবেন। এক নম্বর বক্তব্য হলো, আল্লাহ তাআলা পুরুষদেরকে পরিচালক বানাইছেন, দায়িত্বশীল বানাইছেন। তাহলে মা বোন, আপনার আর কি প্রয়োজন? আপনার দায়িত্বশীল আপনার স্বামী। দুনিয়ার হায়াতের জিন্দেগির মধ্যে আপনি যখন ভূমিষ্ঠ হন তখন আপনার মা আপনাকে লালন পালন করে। এরপর আপনি যখন প্রাপ্তবয়স্ক হন আপনার মা আপনাকে বিয়ে দিয়ে দেয়, তখন আপনি স্বামীর হাতে শরণাপন্ন হন, সমর্পণ হন। আপনার দায়িত্ব প্রথমে মা নিয়েছে, আপনার বাবা নিয়েছে। এরপরে আপনি যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেলেন, তখন আপনার দায়িত্ব নিয়েছে আপনার স্বামী। এরপরে যখন আপনার স্বামী দুনিয়ার হায়াত শেষ করা পরজীবনের পথে চলে গেছেন, তখন আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে আপনার দায়িত্ব নিয়েছে। মা বোন, আপনি কি আপনাকে চিনেছেন? না না, চেনেন নাই। যদি চিনতেন তাহলে আজকে সমাজের মধ্যে এত অশালীনতা, এত কিছু হতো না। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ বলেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। হুজুর অনেকক্ষণ চিল্লাইলেন, পুরুষদেরকে আল্লাহ দায়িত্ব দিলেন, এটার দলিল কি? আল্লাহ আয়াতের দ্বিতীয় অংশে বলেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। কেননা এমন যেন বিভিন্ন অনুবাদ আছে, কেননা বিমা লিসাবাবি বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, এই কারণে এভাবে অনুবাদটা হতে পারে। আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে পুরুষদেরকে মহিলাদের চেয়ে দুনিয়ার হায়াতে মর্যাদাশীল বানাইছেন। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, একে অপরের উপর মর্যাদাশীল হিসাবে বানাইছেন। দুনিয়ার জীবনের মধ্যে পুরুষ যদি রাষ্ট্রপ্রধান হয়, সবচেয়ে বড় সম্মানিত, সবাই তাকে আহলান সাহলান মারহাবান জানাইবে। দুনিয়ার মধ্যে পুরুষ যদি পরিচালক হয়, সব জায়গায় সে সম্মান পাবে। দায়িত্বশীল যদি পুরুষ হয়, সব জায়গায় সে সম্মান পাবে। দুনিয়ার জীবনে পুরুষ যদি দায়িত্বশীল হয়, ও আমার মা বোন, সর্বক্ষেত্রে সর্বস্থানে সর্বজায়গায় বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। মা বোনদেরকে আল্লাহ ডেকে বলতেছে, ও আমার বান্দিরা শুনে নাও, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহ তাআলা তাদেরকে, পুরুষদেরকে একে অপরের উপর মর্যাদাশীল বানাইলেন, অনুগ্রহশীল বানাইলেন, দায়িত্বশীল হিসেবে বানায়া আল্লাহ তাআলা পুরুষদেরকে দায়িত্ব বুঝাইয়া দিছেন। বিমা ফাদ্দালাল্লাহ, আল্লাহ ফজিলত দান করেছেন, আলা বা'দ, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, একে অপরের উপর তাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে মর্যাদাশীল বানাইছেন। শুধু তাই নয়, তারা তাদের সতীত্ব হেফাজত করবে, তারা তোমাদের সতীত্ব হেফাজত করবে, তারা তাদের দায়িত্ব গ্রহণ করার পরে তারা তোমাদের জন্য ঘর বাড়ি অট্টালিকা বানায় দিবে।
তারা তোমাদের দিবে।
শুধু তাই নয়, তারা তোমাদের জিন্দিগির হায়াতের মধ্যে যা যা তোমাদের প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করে দিবে। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। তাফসীর কুরতুবী ফাতহুল কাদির লিশাওকানী রাহিমাহুল্লাহ তাআলা, আল্লামা শাওকানী রাহিমাহুল্লাহ তাআলা ফাতহুল কাদিরের মধ্যে সুন্দরভাবে আলোচনা করেছেন। তার তাফসীরে তাবারানী তাফসীরে কুরতুবীর মধ্যে অনেক সুন্দর আলোচনা করেছেন, তাফসীরে কাশাফের মধ্যেও অনেক সুন্দর আলোচনা করেছেন। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ অর্থ হলো আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দেগীর মধ্যে মহিলাদের চেয়েও পুরুষদেরকে মর্যাদাশীল বানাইছেন। অর্থ হলো কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ তাআলা মহিলাদেরকে পুরুষদের চেয়েও অনেক মর্যাদাশীল বানাইছেন। অর্থ হলো দুনিয়ার জিন্দেগীর মধ্যে আল্লাহ তাআলা পুরুষদেরকে একে অপরের উপর সবচাইতে বেশি মর্যাদাশীল বানাইলেন। তার মানে হইল এই পুরুষ দায়িত্ব গ্রহণ করার পর, এই পুরুষ দায়িত্ব গ্রহণ করার পর, আপনার সমস্ত পরিচালনার দায়িত্ব গ্রহণ করার পর আল্লাহু আকবার পুরুষদেরকে মর্যাদাশীল করেছেন। শুধু তাই নয়, ওই পুরুষদের উসিলা করিয়া আমাকে এবং আপনাকে, আপনার স্বামীকে এবং আপনার স্ত্রীকে আল্লাহ তাআলা মর্যাদাশীল বানাইলেন। ও আমার মা বোন, ভালো করে দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে শোনেন, হাতে পায়ে ধরে বলছি মা বোন, নিজেকে বোঝান, জাহান্নামের কথা স্মরণ করেন। আল্লাহ কোরআন আল কারীমে কোট করে দিয়েছেন, নবীকে কেন দুনিয়াতে আমি পাঠাইলাম? ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ বলেন, আমি রাসূলকে দুনিয়ার জীবনে প্রেরণ করলাম শাহিদা, সাক্ষীদাতা হিসাবে, আরসালনাকা শাহিদা মুবাশশিরান, জান্নাতের সুসংবাদ হিসাবে ফিল জান্নাহ, ওয়া নাযীরান ফি জাহান্নাম, ওয়া নাযীরা ফি জাহান্নাম, জাহান্নামের সতর্ক বাণী বিষয়গুলো বুঝাবার জন্য নবীকে আমি পাঠাইলাম।
বাণী জন্য নবীকে আমি পাঠাইলাম।
আল্লাহু আকবার। আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জীবনে আসার পরে সাক্ষী দিয়েছেন, আবার সাক্ষী দিবেন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
সাক্ষী আবার সাক্ষী
দুনিয়া আখিরাতের জীবনে ভালো কাজের বিষয়গুলো আল্লাহ তাআলা সাক্ষী প্রদান করবেন।
ভালো কাজের তারা সাক্ষী প্রদান
শুধু তাই নয়, মুবাশশিরান, সুসংবাদগুলো পৌঁছাইতেছেন।
মুবাশশিরান পৌঁছাইতেছেন।
আখিরাতের জীবনেও একজন একজন করে উম্মত উম্মত বলিয়া বলিয়া আল্লাহ তাআলা নারীদেরকে পুরুষদেরকে জান্নাতে নেবেন।
আখিরাতের জীবনে একজন একজন করে আল্লাহ তাআলা নারীদেরকে
শুধু তাই নয়, ওয়া নাযীরা ফি জাহান্নাম, জাহান্নামের ব্যাপারে আল্লাহ তাআলা সতর্ক করলেন আল্লাহ রাসূলের মাধ্যমে। প্রিয় মা বোন, আমরা আমাদেরকে চিনি নাই, যদি চিনতাম কখনো স্বামীর উপর গলা চড় করে কথা বলতাম না, কখনো আমরা আমাদের কর্তৃত্বশীলতাকে হাতে নিতাম না।
মাধ্যমে প্রিয় আমরা আমাদেরকে চিনি নাই, যদি চিন্তা আমরা
ও আমার মা বোন, মনোকষ্ট নিয়েন না, আপনার সন্তানকে বোঝা। আপনি যদি আপনার মেয়েকে বোঝাতে পারতেন, সে কখনো পর পুরুষের সাথে কথা বলতো না।
বোঝাতে পারতেন কোনো পুরুষের সাথে
আপনি তো আপনার মেয়েকে ছেড়ে দিলেন, মাশাআল্লাহ মেয়ে তো স্কুলে চলে গেছে, আসার পথেও বয়ফ্রেন্ড, যাওয়ার পথেও বয়ফ্রেন্ড।
আপনার মেয়েকে ছেড়ে দিলেন, মাশাআল্লাহ আসার
আল্লাহু আকবার। মা এবং বাবা রিক্সা চালক ঠিক করে দেয়, এ রিক্সা চালক শোনো, আমার মেয়েকে তুমি আনবা এবং নিয়ে আনবা, নিয়ে আসা যাওয়া করবা, যাতায়াত করবা, আমার মেয়েকে স্কুলে নিয়ে যাবা, আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবা।
রিক্সা চালক আমার মেয়েকে আমার মেয়েকে স্কুল
আল্লাহু আকবার। ওই রিক্সা চালক তো সুযোগ পাইলো, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন হয়ে গেল, আস্তে আস্তে আপনার মেয়ের সাথে সম্পর্ক হয়ে গেল, আপনার তো জানা নাই।
ওই রিক্সা একদিন দুদিন
শুধু তাই নয় মা বোন, অহরহ ঘটনা আছে। আমাদের কাছে মানুষ আইসা বলে, হুজুর মেয়েকে স্কুলে দিলাম, এই কারণে আমার মেয়ের অবস্থা।
আমার কাছে স্কুলে
আমি বলবো বালা জায়গায় দিছেন, আমি বলছি বালা জায়গায় দিছেন, আপনি তো মহিলা মাদ্রাসায় দিলেন না।
আমি বলবো বালা বলছি বালা জায়গায় আপনি তো মহিলা মাদ্রাসা দিলেন না, যদি দিতেন
যদি দিতেন ভাই, এই সন্তান সারাক্ষণ আবরণের ভিতরে থাকতো, চার দেয়ালের ভিতরে থাকতো, সারাক্ষণ আলেমাদের তত্ত্বাবধানে থাকতো।
আবরণের ভিতরে থাকতো,
আপনি তো দিয়েছেন স্কুল কলেজে, ভার্সিটি, ইউনিভার্সিটির মধ্যে, এই কারণে আপনার মেয়েও আপনার সাথে ওই রকম ব্যবহার করে।
স্কুল কলেজ এই কারণে আপনার মেয়ে সাথে ব্যবহার করে যদি মহিলা মাদ্রাসা
যদি দিতে পারতেন মহিলা মাদ্রাসা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি জানতে পারলাম, অথবা আমারও মনের মনে আশা আছে, আমাদের তালই হযরত মাওলানা হাফেজ আমিনুল হক সাহেব ও চিরাই মহিলা মাদ্রাসা করবেন, আমি ওনাকে বলে যাব, ওনার কাছে আমি জানাইয়া যাব, আবদার করে যাব, ও বাবা সমতুল্য চালি, আপনাকে আমি বলবো মহিলা মাদ্রাসা করিয়া ওই এলাকার মধ্যে মহিলাদেরকে পড়ার ব্যবস্থা করে দেন, আমাদের মা বোনরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সাড়া দিবেন।
আমি জানতে পারলাম অথবা আমাদের সাহেব আমি যাব, করে যাব। আপনাকে বলবো মাদ্রাসা মধ্যে মহিলাদেরকে অবশ্যই অবশ্যই সাড়া দিবেন।
মা বোন বুঝাবার জন্য বলছি, মা বোন দিলের ভিতরে কথাগুলো নেওয়ার জন্য বলছি, মা বোন জাহান্নাম থেকে বাঁচার জন্য বলতেছি, মা বোন দুনিয়ার হায়াতের শান্তির জন্য আপনাকে বলছি।
মা বলছি, মা বলছি, বলছি, মা দুনিয়ার হায়াতের শান্তির জন্য আপনাকে বলছি, আপনার মেয়েকে
আপনার মেয়েকে আপনি স্কুলে নিয়ে যাবেন, আপনার মেয়েকে আবার আপনি স্কুল থেকে নিয়ে আসবেন, আপনার মেয়েকে আপনি সর্ব বিষয়ে দায়িত্ব গ্রহণ করবে।
আপনি স্কুল থেকে নিয়ে আসবেন, আপনার মেয়েকে
আপনার ঘরের ভিতরে তো আপনার মেয়ে সম্পূর্ণ আপনার কথা অনুযায়ী চলে না, তাহলে কিভাবে আপনি তার হাতে মোবাইলটা উঠিয়ে দেন? ও মা বোন, সবচেয়ে বড় ফিতনা যেটা, মোবাইলের কারণে আজকে মেয়েরা ধ্বংস, মোবাইলের কারণে আমাদের যুবক যুবতীরা ধ্বংস। না না না, আপনি যথেষ্ট চেষ্টা করবেন, বলবেন, বুঝাবেন, বোঝাতে বোঝাতে একদিন না একদিন মেয়ের ভিতরে আল্লাহর রহমত আসবে। আর যদি মনে করেন বহু বলছি শুনে না, আর যদি বলেন বহু বলছি শুনে না, না না না, দোয়া করবেন আর সন্তানকে বুঝাইবেন, মেয়েকে বুঝাইবেন, ও মা আর এই পথে যেও না, জীবনকে নষ্ট করো না, তুমি যদি ভালো পথে চলো তোমার জন্য সিদ্দিক আকবরের মতো স্বামী মিলবে। তুমি যদি ভালোভাবে চলো মা, তোমার জন্য ফারুক আজমের মতো পুরুষ মিলবে। তুমি যদি ভালোভাবে চলো খালিদ বিন ওয়ালিদের মতো তোমার জন্য স্বামী মিলবে। তুমি যদি ভালোভাবে চলো আমার পীর মুর্শিদ কারি মুবারক করিম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো মিলবে। তুমি যদি ভালোভাবে চলো মা, দুনিয়ার হায়াতের মধ্যে তোমাকে এমন স্বামীর ব্যবস্থা আল্লাহ করে দিবে যা তুমি দুনিয়ার জীবনে অনেক শান্তি গ্রহণ করতে পারবা। আল্লাহ পুরুষদেরকে দ্বিতীয় দায়িত্ব দিলেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। দুনিয়ার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা পুরুষদেরকে মর্যাদাশীল বানাইলেন, দায়িত্বশীল দেওয়ার পরে মর্যাদাশীল বানাইলেন। তিন নম্বর বক্তব্য, আমার মা বোনেরা, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। শুনেন, সবচাইতে বেশি বেশি যেটা গুরুত্বপূর্ণ, আমাদের মা বোনদের যেটা বেশি প্রয়োজন, ওড়নার প্রয়োজন, বোরকার প্রয়োজন। আল্লাহু আকবার। আমাদের মা বোনদের তো আরো কত কিছুর প্রয়োজন। আল্লাহ বলে, ও আমার বান্দিরা, দুনিয়ার হায়াতের মধ্যে তোমার বোরকার জন্য তুমি পেরেশান হতে হবে না, দুনিয়ার হায়াতের মধ্যে তোমার ওড়নার জন্য তুমি পেরেশানি করতে হবে না, দুনিয়ার হায়াতের মধ্যে তোমার কোনো কিছুর জন্য তোমার পেরেশানি করতে হবে না। আমি তো পুরুষকে দায়িত্ব দিয়েই দিচ্ছি। শোনো, তিন নম্বর দায়িত্ব পুরুষকে আমি দিলাম, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তারা তাদের মালকে তোমাদের জন্য খরচ করবে। এই পুরুষরা, তোমরা তোমাদের স্ত্রীদের উপর, সন্তানদের উপর, মা বোনদের উপর তোমরা তোমাদের মালকে খরচ করো। কেমন যেন আল্লাহ এটাই বলতেছে। আমাদের শেখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ উনি অনুবাদটা অনেক সুন্দর করে বলেন, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। এই স্বামীরা যেন মহিলাদেরকে বলতেছে, আমি তো আল্লাহ তাআলা আমাদেরকে তো বানাইছে তোমাদেরকে সম্পদ দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ। এই কথাই আমাদের আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ উনি সুন্দর করে অনুবাদ করেন। ওনার অনুবাদটা অনেক সুন্দর, কেমন যেন আল্লাহ বলতেছে, এই পুরুষরা তোমাদেরকে আমি তো বানাইছি মহিলাদেরকে খরচ ভরণ পোষণ নুফকা এবং সুকনা দেওয়ার জন্য।
তোমাদেরকে আমি বানাইছি
সুবহানাল্লাহ। মা বোন বুঝলাম না, আপনি কেন চাকরি করবেন, আপনি কেন জব করবেন, আপনি কেন স্কুল কলেজে যাবেন, আপনি কেন হুন্ডার উপর চড়া হবেন, আপনি কেন ঢাকা শহরের অশ্লীলতায় হায় রে হায় যখন যাই, ঢাকা শহরে যখন যাই কত মা বোন, ওরা যে পুরুষ ওরা যে মহিলা এটাও বোঝা যায় না, ওরা পুরুষের মতো চলে।
চলে।
হায় রে হায়, দুঃখের কথা কাকে বলবো, দুনিয়ার অশালীনতা কত যে খারাপ, আমিও খারাপ, এই কারণে আমার মা বোনেরাও খারাপ হয়ে গেছে, আমরা পুরুষরাও খারাপ, আমরা জালিম শাসকের কাছে, এই কারণে আমরাও খারাপ, আমাদের শাসকও জালিম, আমাদের শাসকও খারাপ।
দুঃখের কথা কাকে বলবো, দুনিয়ার এই কারণে আমার পুরুষরাও খারাপ, শাসকের কাছে, এই কারণে আমরাও খারাপ, শাসক জালিম, আমাদের শাসক আল্লাহ
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই কারণে রাষ্ট্রের মধ্যে মহিলারা যেমনে সেমনে যেভাবে মনে চায় তার মন মতো অনুযায়ী সে চলে, এগুলা নিয়ে আর কোনো কথা নাই, কারো কোনো বক্তব্য নাই।
এই কারণে রাষ্ট্রের মধ্যে মহিলা চলে, এগুলো নিয়ে আর কারো কোনো বক্তব্য নাই।
আমি সারা বিশ্বের বাংলাদেশ সহ সব জায়গায় বলবো, সবাইকে জানাবো যে ও আমার মা বোন, পুরুষের মতো চলাফেরা করার জন্য আল্লাহ আপনাকে বলে নাই, আপনাকে আল্লাহ নারী বানাইছেন, আপনাকে মর্যাদাশীল বানাইছেন।
আমি জায়গায় সবাইকে জানাবো যে ও আমার মা বোন, পুরুষের মতো আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে মর্যাদা বানিয়েছেন, করবেন,
আপনি কেন বেপর্দায় চলবেন? আপনি কেন বেপর্দায় চলবেন? আপনি কেন বেপর্দায় চলবেন?
আপনি
আপনার এই তাজয়িন সুন্দর, এই সুন্দর চেহারা অন্যকে কেন দেখাবেন?
আপনার এই
আল্লাহ তো বলে নাই আপনাকে দেখার জন্য, আল্লাহ তো বলেছে আপনার চেহারাকে আপনি ভালোভাবে গুছিয়ে নেন, গুটিয়ে নেন, আবরণ দিয়ে দেখেন।
ভালোভাবে
ও মা বোনেরা, 3 নম্বরে বক্তব্য আল্লাহ তাআলা পুরুষদেরকে দিলেন, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তারা তাদের মালকে খরচ করবে তোমাদের জন্য। 1 নম্বর দায়িত্ব হইল পরিচালক হবে পুরুষ এবং মর্যাদাশীল হবে পুরুষ।
হবে পুরুষ এবং হবে পুরুষ।
3 নম্বর হইল আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে মাল ও দৌলত সব কিছু আমি উপার্জনের ব্যবস্থা করে দিব কেবলমাত্র নারীদের জন্য।
হইল আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে মাল দৌলত সব কিছু আমি করে দিব কেবলমাত্র নারীদের জন্য।
এখন আল্লাহ তাআলা বলতেছেন মহিলাদের ব্যাপারে, ফাসসালিহাতু ফাসসালিহাতু, হে আল্লাহর দাবি, মহিলাদের উপর আল্লাহর দাবি, ফাসসালিহাতু, তোমরা নেককারিনী হও।
আল্লাহ তাআলা বলতেছেন মহিলাদের হে আল্লাহ,
অনেক লম্বা আলোচনা। কানিতাতুন, আনুগত্যশীল হও, আনুগত্যশীল হও।
নেককারিনী হও, দুনিয়ার জীবনে নেককারিনী হও, কানিতাতুন, স্বামীর আনুগত্যশীল হও, আল্লাহর আনুগত্যশীল হও, রাসূলের আনুগত্যশীল হও, ফাহিশা কাজ ছেড়ে দাও, শালীন কাজ ধরো, ভালো কাজ ধরো, খারাপ কাজ ছাড়ো। হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে যেই শরমগা লজ্জাস্থান দিয়েছেন এটা তুমি আল্লাহর জন্য হেফাজত করো। অথবা দ্বিতীয় নম্বর অনুবাদ, তোমার স্বামীর মাল ও দৌলত তুমি তোমার নিজেকে হেফাজত করো, তুমি তোমার সম্পদকে হেফাজত করো, তুমি তোমার মাল ও দৌলতকে হেফাজত করো, তোমার স্বামীর মাল ও দৌলতকে হেফাজত করো, তোমার শরমগার হেফাজত করো, তোমার লজ্জাস্থানের হেফাজত করো। তিন নম্বর দায়িত্ব আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এক নম্বর তোমরা নেককারিনী হও, ভালো হও, দুই নম্বর তোমরা আনুগত্যশীল হও। আল্লাহু আকবার। দুই নম্বর তোমরা আনুগত্যশীল হও, তিন নম্বর তোমরা সবাই তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, নিজেদের হেফাজত করো, নিজেদের স্বামীদের মাল দৌলতের হেফাজত করো। আল্লাহ বলেন, পরে আল্লাহর দাবি, এরপর আল্লাহ তাআলা কিছু ফর্মুলা দিচ্ছেন।
আল্লাহর নবী আল্লাহ তাআলা কিছু ফর্মুলা দিচ্ছেন,
এই আয়াতের অনুবাদ শুনলে আমাদের মা বোনরা নারাজ হয়ে যাবে। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, যখন দেখবে তারা তাদের তোমাদের কথা অনুযায়ী চলে না, অবাধ্য অনুযায়ী চলে, তারা তাদের তোমাদের কথা অনুযায়ী চলে না, স্বামীদের কথা অনুযায়ী চলে না, অবাধ্য অনুযায়ী চলে, অথবা অবাধ্যতার আশঙ্কা হয়, নারীরা অবাধ্য হয়ে যায়, স্বামীদের অবাধ্য অনুযায়ী চলে। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, এক নম্বর ফর্মুলা আল্লাহ তাআলা পুরুষদেরকে বলে দিলেন, ফাইযুহুন্না, তাদেরকে ওয়াজ নসিহত করো, ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i, তাদেরকে মৃদু আওয়াজে ধমক দাও, ফিল মাজাজি'i আয়াল ফিরাশ, অথবা তাদেরকে বিছানা ত্যাগ করে দাও, বিচ্ছিন্ন করে দাও। তিন নম্বর হলো ওয়াদরিবুহুন্না, মৃদুভাবে তাদেরকে প্রহার করো। ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, এই তিন ফর্মুলা গ্রহণ করার পরে যদি তারা তোমাদের আনুগত্যশীল হয়, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাহলে তোমরা তাদেরকে অবাধ্য হইয়া ভিন্ন পথে তোমরা পা দিও না। তারা যদি তোমার বাধ্য হয় তাহলে তাদেরকে তোমাদের সবকিছু দাও, আর তারা যদি তোমাদের অবাধ্য হয় তাদেরকে ওয়াজ করো, নসিহত করো, বুঝাও এবং তাদেরকে মৃদু আওয়াজে ধমক দাও, বিছানা পৃথক করে দাও এবং তাদেরকে মৃদুভাবে সুন্দর শালীনভাবে সামান্য একটু প্রহার করো, অশালীনভাবে নয়। রসুল যেভাবে বাতিয়ে দিয়েছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল মেসওয়াক দিয়ে সব সময় বুঝাতেন, মেসওয়াক দিয়ে প্রহার করতেন। বিভিন্ন রাওয়ায়াত আছে। আল্লাহু আকবার। তারপর রসুলের শেষ বক্তব্য হলো, মহিলাদেরকে মেরো না। ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা, নিশ্চয় আল্লাহ তাআলা অনেক উঁচু এবং অনেক বড়।